বরানগর বিধানসভার প্রাক্তন বিধায়ক তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন। ফলে বরানগর বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আগামী পয়লা জুন দমদম লোকসভার সঙ্গে বরানগর বিধানসভার উপনির্বাচন। শাসক বিরোধী সব পক্ষই কোমর বেঁধে নেমে পড়েছে প্রচারে। রাজ্যের তাপমাত্রা এখন কিছুটা নিম্নমুখী হলেও বরানগরের নির্বাচনী উত্তাপের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। আর সেই ঊর্ধ্বমুখী তাপমাত্রায় নতুন সংযোজন ব্যানার যুদ্ধ, অর্থাৎ পোস্টার যুদ্ধ। বরানগরের অলিতে গলিতে বিজেপি প্রার্থী সজল ঘোষের বিরুদ্ধে পোস্টার পড়েছে, যে পোস্টারে লেখা রয়েছে লেবুতলার গুন্ডা নয়, বরানগর ঘরের মেয়েকেই চায়। অন্যদিকে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধেও পোস্টার পড়েছে, অভিনেত্রী নয়, এই লড়াই দুর্নীতির দলনেত্রীর বিরুদ্ধে। অর্থাৎ তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জিকে নিশানা না করে নিশানা করা হয়েছে তৃণমূল দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। বরানগরের অলিতে গলিতে চায়ের দোকানে এখন চর্চার একটি বিষয়, এই পোস্টার যুদ্ধ। পোস্টার যুদ্ধ শুধুমাত্র পোস্টারই সীমিত রয়েছে এমনটা নয়, পোস্টারকে সামনে রেখে রাজনৈতিক বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছেন শাসক বিরোধী দুই দলের নেতা নেত্রীরা। কার্যত বরানগরের প্রার্থী সকলেই বহিরাগত। সেক্ষেত্রে বরানগরের ঘরের মানুষ প্রমাণ করার জন্য শাসক বিরোধী দুই শিবিরই মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন সাধারণ মানুষকে বোঝাতে। তৃণমূল প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন বিজেপি প্রার্থী সজল ঘোষকে বহিরাগত প্রমাণ করার জন্য। আর সে কারণেই সজল ঘোষকে লেবুতলার কাউন্সিলর হিসেবেই অভিহিত করতে চাইছেন সায়ন্তিকা। অন্যদিকে পিছিয়ে নেই সজল ঘোষও।
ওনারা তো গুন্ডাই, ওনারা তো গুন্ডাই হবে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলছি না, ওনাদের দলের আদর্শটাই গুন্ডামি করা। তো সেই জন্য উনি ওনার দলের আদর্শের কথাই বলছেন, ভালো করছেন।
সেক্ষেত্রে কি
মানুষে মানুষে শুনছে, মানুষ এটার বিচার করবে যে গুন্ডামি করে তো আর ভোট পাওয়া যায় না, তার জন্য তিনশো পঁয়ষট্টি দিন কাজ করতে হয়।
গুন্ডা মানে সে সমাজ বিরোধী। আমি বলছি আমি সমাজ বিরোধী। আমি তৃণমূলের তৈরি করা এই যে বকটুইয়ের সমাজ, আমি তার বিরোধী। তোলাবাজির সমাজ, আমি তার বিরোধী। গরু চুরির সমাজ, আমি তার বিরোধী। হত্যালীলার সমাজ, বিরোধীদের ওপর বুলডোজিং করার সমাজ, আমি তার বিরোধী। ঘরের ভেতরে টাকার পাহাড় তৈরি করার যে সমাজ, চাকরি চুরি করার সমাজ, দিয়ে চুরি করার যে সমাজ, আমি তার বিরোধী। হ্যাঁ, তাতে যদি আমায় সমাজ বিরোধী বলে কেউ, সেই সমাজ বিরোধী আখ্যা আমার গলায় মালার আকারে চলবে। আর হ্যাঁ, আমি প্রয়োজনে গুন্ডামি করতে পারি, সেটা গুন্ডাদের সাথে, সাধারণ মানুষের সাথে।
পোস্টার যুদ্ধ শুধুমাত্র বহিরাগত প্রমাণ করে নিজেকে বরানগরবাসী প্রমাণ করার লড়াই যে চলছে তা নয়, পোস্টার যুদ্ধে লড়াই চলছে আদর্শ ব্যক্তিগত চরিত্র নিয়েও। সজল ঘোষের বিরুদ্ধে পড়া পোস্টারে লেখা রয়েছে লেবুতলার গুন্ডা। তেমনি সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধে পড়া পোস্টারেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে কার্যত তাকে দুর্নীতির নেত্রী বলেই অভিহিত করা হয়েছে। যদিও সায়ন্তিকা ব্যানার্জি ব্যক্তিগতভাবে সজল ঘোষকে গুন্ডা না বললেও বিজেপির সংস্কৃতিকে গুন্ডা সংস্কৃতি বলে উল্লেখ করলেন। তেমনি পাল্টা সজল ঘোষ তৃণমূলের সংস্কৃতিকে গুন্ডা সংস্কৃতি বলে অভিহিত করেন। কথায় বলে, নির্বাচনী যুদ্ধে আন্ডার টেবিল সেটিং ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী এই যুদ্ধং মেজাজেই থাকে। এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। লড়াই শুধুমাত্র যে প্রার্থীদের মধ্যে রয়েছে এমনটা নয়, লড়াই ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে কর্মী সমর্থকদের মধ্যেও। বরানগর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বনরিনী আবাসন চত্বরে বিজেপি প্রার্থী সজল ঘোষের নির্বাচনী সভামঞ্চ ভেঙে ফেলার অভিযোগ উঠেছে। অভিযোগের আঙ্গুল তৃণমূলের বিরুদ্ধে। শুধুমাত্র নির্বাচনী সভামঞ্চ ভেঙে ফেলার অভিযোগই নয়, পাশাপাশি ফ্লেক্স ব্যানার ছিঁড়ে দেওয়ারও অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আর এই অভিযোগ এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় এখন তুমুল উত্তেজনা।
পুরো খবর আছে, কারা ভেঙেছে, কে ভেঙেছে, কখন ভেঙেছে সব জানি। এখন কিছুই করব না, আগে জনতা ভাঙুক, তারপর বাকিটা ওদেরকে প্যাকিং করব আমরা। জনতা এক তারিখে ভাঙবে, চার তারিখে রেজাল্ট বেরোবে, তারপর বাকিটা বুঝে নেবে।
সজল ঘোষের দাবি, তৃণমূল সমর্থকেরা উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচনী সভামঞ্চ ভেঙেছে এবং বিজেপির ফ্লেক্স ব্যানার ছিঁড়ে ফেলেছে। যদিও সেই অভিযোগ অস্বীকার করে এই ঘটনা বিজেপির গোষ্ঠী কোন্দল বলে দাবি করেছে বরানগর বিধানসভা এলাকার তৃণমূলের সভাপতি শুভাশিস কর।
তৃণমূল এসব করে না। তৃণমূল সবসময় গণতান্ত্রিক পদ্ধতিতেই কাজ করে। তৃণমূল একটা রাজনৈতিক দল, সে রাজনৈতিকভাবেই তারা মোকাবিলা করবে আর মোকাবিলা করে। এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। বরানগর ওদের অনেক গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই একটা ফল।
বিগত কয়েক বছর ধরে রাজনীতির আঙিনায় সৌজন্য শিষ্টাচার ক্রমশ পিছু হটছে, বাড়ছে ব্যক্তিগত আক্রমণ, অশালীন মন্তব্য আর নির্বাচনী সংঘাত। তবে সবকিছুর ঊর্ধ্বে বরানগরের পোস্টার যুদ্ধ এবার অনন্য মাত্রা পেয়েছে। পয়লা জুন বরানগর বিধানসভার উপনির্বাচন এবং গণনা চৌঠা জুন, অর্থাৎ চৌঠা জুনের পরেই বোঝা যাবে এই পোস্টার যুদ্ধের সুফল অথবা কুফল কোনটা কার্যকর হয়েছে এবং কোন রাজনৈতিক দল এর ফয়দা নিতে পেরেছে। ব্যারাকপুর থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata।